হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে পিঠে খেতে পছন্দ করো? আমার তো বেশ ভালোই লাগে। দেখো, তাই আমি আজকে পিঠে বানাবো পিঠে বানাবো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কীভাবে করব, দেখতে থাকো। দেখো, তার জন্য আমি নারকেলটা ভেঙে নিয়েছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। নারকেলটার মধ্যে থেকে জল বের করে নেব, দেখি কতটা জল আছে নারকেলটার মধ্যে। দেখুন, নারকেলটার ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে জল ছিল না, সামান্য একটু জল আছে। এই দেখো, তোমাদের দেখিয়ে নিলাম। এবার আমি নারকেলটা কুড়ে নেব। দেখো, নারকেল কুড়ে নিচ্ছি। নারকেল কোড়া কমপ্লিট। এবার চিনির সঙ্গে মিশিয়ে রাখলাম। এবার ময়দাটা মেখে নেব। ময়দাটাও মাখাচ্ছি। দেখো, সুন্দর করে মাখানো হয়ে গেছে। কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর ময়দা থেকে ছোটো ছোটো লেচি কেটে নিলাম। কড়াইটা মোটামুটি গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেলটাও ভালো করে গরম করে নেব। এই দেখো, এবার আমি রুটির মতন বড় করে বেলে নেব। তোমরা চাইলে ছোটও করতে পারো, আমার কাছে এটাই সহজ মনে হলো। তারপর গিলাই দিয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম। তো আমার কাছে ডাই ছিল, আমি ডাইস দিয়েই করে নিলাম। তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারো। দেখো, একে একে সবগুলো হয়ে গেল বানানো আমার। তেলে ভাজার পালা। দেখো, এবার তেলটা গরম হয়ে গেছে, একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। এই দেখো কম।